একটা হাঁস আনলে সেলও হতো না, অনেক কষ্ট হতো, বিশ্বাস করবেন না, আমরা একবেলা খেতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আমার এখানে প্রায় 8-10 জন স্টাফ আছে যারা আমার এখানে তিন বেলাই খায়। তো আমি খাওয়াই না, খাওয়ানোর মালিক আল্লাহ। এগুলো আমার মা রান্না করে।
আচ্ছা, তো মায়ের হাতের রান্না।
জি, আমার এখানে কথা একটাই, মায়ের হাতের রান্না, বাটা মশলা ভাইয়া, কোনো সিক্রেট না ভাই, সব মায়ের হাতের ছোঁয়াই সিক্রেট। যেটা আপনাকে দেখাবো সেটাই দিব, যেটা দেখবেন সেটাই খাবেন, এর বাইরে কোনো কিছু না।
আচ্ছা, মায়ের হাতের রান্না তো এটা কোনো রেটিং করা চলবে না। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এইখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
ভাই আমাদের এখানে হাঁসের মাংস, কালো ভুনা, নেহেরি, চিকেন চাপ, পরোটা, ছিটরুটি, ব্যাম্বু চিকেন, খুদের ভাত, খিচুড়ি, এগুলো সব আইটেমগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু কোনটা কত একটু দেখা দেবেন।
হ্যাঁ, আমি সবগুলো আপনাকে যে দেখাচ্ছি যেভাবে। এখন আমাদের এখানে আছে বিফ noli nihari.
আচ্ছা
আপনি তো নেহারি অনেক জায়গায় খেয়েছেন। সবচেয়ে মজার কথা হলো গিয়ে এগুলো আমার মা রান্না করে।
আচ্ছা, তো মায়ের হাতের রান্না এটা।
জি, মায়ের হাতের রান্না, এবং কি এটা সরিষার তেল এবং বাটা মশলা।
আচ্ছা
অনেক জায়গায় নেহারি খেয়েছেন, এরকম ঠিক কেউ আপনাকে দিতে পারবে না। আর এই যে কালার, এটা পুরোটা সরিষার তেলের রান্না, দেখেন কি সফট, এই যে ধরার আগে দেখেন খুলে যাচ্ছে। এটা আমাদের 150 টাকা প্যাকেজ প্রাইস।
আচ্ছা
রগ এবং নলি আমাদের 200 টাকা করে। এই যেমন এই যে এইটা আমাদের 200 টাকা।
এটা হয়
আমাদের 150 থেকে স্টার্ট। আমাদের সবচেয়ে বড় নলি যেটা, সেটা 280 টাকা। আমাদের এমনি নর্মাল নলিগুলো দেখেছেন, আমাদের নলিগুলো 200 টাকা করে। এটা সবাইয়ের জন্যই, যেটা আপনাকে দেখাবো সেটাই দিব, যেটা দেখবেন সেটাই খাবেন, এর বাইরে কোনো কিছু না।
আচ্ছা
এবং সবচেয়ে বড় কথা, এগুলো আমার মায়ের হাতের রান্না, বাটা মশলা, ঘরোয়া রান্না। সবচেয়ে বড় কথা হলো গিয়ে এইটা, আমরা হাইজিনটা মেনটেন করি এবং মা রান্না করে, কোনো ছেলের স্পর্শ নাই, কোনো বাজে কোনো মশলা আমরা ইউজ করি না। এই পাশে আমাদের আছে যেটা আমাদের খুবই সিগনেচার আইটেম এবং খুবই ফেমাস আইটেম, যেটার জন্য আমি এখানে আসছি, এই সে আমাদের হাঁসের গোস্ত।
আচ্ছা, কত পিস দিতেছেন, প্রাইসটা কত রাখতেছেন?
আমরা এইটাই হলো গিয়ে কথা, আমাদের এখানে হলো গিয়ে 4 পিস দিব। এটা হলো গিয়ে আপনার কি বলে চীনা হাঁস, এটা হলো গিয়ে 150 টাকা 4 পিস।
4 পিস। হ্যাঁ,
আর দেশি হাঁস আমরা এখানে বিক্রি করে থাকি 120 টাকা ভাইয়া। বিফ কালো ভুনা, এটাও বাটা মশলা, অথেন্টিক যে কালো ভুনা হয় সেটাতে ঝোল থাকবে না।
আচ্ছা,
আমাদের এটা এটা রান্না করতে করতে কালো হয়ে আসে, দেখেন আমাদের কালারটা দেখেন, এবং এটার টেস্টটাও আলহামদুলিল্লাহ অনেক মজা। এটা বাটা মশলা এবং সরিষার তেলের রান্না। এটা আমাদের 150 টাকা প্লেট। এক প্লেটে আপনি 5 পিস গোস পাবেন, 1 পিস হাড় যাবে, মোট 6 পিস যাবে।
পিসগুলা একটু কতটুকু সাইজের একটা পিস একটু দেখা দিন।
এই যে আমাদের পিসগুলো, এই যে পিসগুলো দেখেন ভাই।
আচ্ছা, এই সাইজের পিস থাকবে আর
হ্যাঁ, 5 পিস গোস যাবে, 1 পিস হাড় যাবে।
এক পিস হাড়।
আর যদি কেউ নলি নিতে চায় সেক্ষেত্রে নলি হলে গিয়ে 200 টাকা এটার সাথে আপনার 2 পিস গোস যাবে।
আচ্ছা,
আমি কেন কালো জিরা দিয়ে বলবো কালো ভুনা, আমার কালো করার দরকার না, আমার গোস এমনি এটার হিটে যেরকম কালো হবে সেটা আমার অথেন্টিক কালো ভুনা আমি বলতে পারবো। আর আমার এটার মধ্যে আমি ঝোল রাখি। কেন ঝোল রাখি? কেন আমার এখানে পরোটা, রুটি এগুলো দিয়ে খাওয়া লাগে, এগুলো দিয়ে খেতে হলে দেখা যায় যে আপনার ঝোল না থাকলে খেতে পারে না।
হালকা একটু জোল
হ্যাঁ, কিন্তু অনেকে কি করে এটাকে শুকায় ফেলে, একদম ভাজা ভাজা করে ফেলে। তাহলে তো আমরা ভাজা মাংস খেতে পারি, কিন্তু ভাজা মাংস তো আপনি পরোটা এগুলো দিয়ে খেতে পারবেন না। আমাদের চিকেন চাপটা বাটা মশলা এবং সরিষার তেল দিয়ে আমরা এটা রেডি করে থাকি।
আচ্ছা, চিকেন চাপ।
এটাও আমার মা রেডি করে দেয় আসলে।
আচ্ছা, প্রাইসটা কত এটা?
এটা 130 টাকা পরোটা, আমাদের স্পেশাল পরোটা 20 টাকা।
আচ্ছা
এই ইন টোটাল এখানে দুইটা পরোটা আর চিকেন চাপ 170 টাকা। আমাদের কোয়ান্টিটিটা দেখেন, 130 টাকা এই কোয়ান্টিটি চিকেন কেউ দিতে পারবে না। অনেকে বলে সিক্রেট মশলা, ভাই আমার এখানে সিক্রেট মশলা বললে কোনো কথা নেই। আমার এখানে কথা একটাই, মায়ের হাতের রান্না বাটা মশলা ভাইয়া, এই সেই বাটা মশলা।
আচ্ছা,
হ্যাঁ, এইটাও আমরা চিকেন চাপে দিয়ে থাকি। এটার মধ্যে অনেক ধরনের মশলা যায়, কোনো সিক্রেট না ভাই, সব মায়ের হাতের ছোঁয়াই সিক্রেট। ছোটবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, তো এর জন্য আলহামদুলিল্লাহ এখন কষ্টের মর্মও বুঝি। আর মানুষের টাকাগুলো হালাল করুক, হালাল জায়গায় খাক। সবাই অনেক জায়গায় আমরা খেয়ে খাওয়া দাওয়া করে থাকি, ব্যবসা লেগে হালাল। আমি এখানে একটু হারাম কাজ করব, আল্লাহ আমার ব্যবসার মধ্যে সব হারাম দিয়ে দিবে। হারাম নিয়ে তো আমার মা বাবা তাদের নিয়ে আমি খেতে পারবো না।
এই বিজনেসটার শুরুটা কিভাবে? আপনি এই বিজনেসে আসার রিজনটা কি?
এইটা ভাইয়া আজ থেকে আরো 3 বছর আগে আমার এক বড় ভাই থেকে আমি 10,000 টাকা ধার নিয়ে আমি এই যে আমার পিছনে যে আপনি যেখানে চিটরুটিটা বানাচ্ছে দেখতেছেন, এইটা দিয়ে আমি স্টার্ট করলাম আমার স্ট্রিটে।
আচ্ছা
তখন আসলে দেখা যেত একটা হাঁস আনলে সেলও হতো না, অনেক কষ্ট হতো। ওই দেখা যেত যে যেটুক আনতাম কোনো রকম সেল করে যেটুক থাকতো ওগুলো ঘরে নিয়ে খেয়ে ফেলতাম, অনেক কষ্ট করছি। করার পরে এক পর্যায়ে আমি এটাকে ধরে রাখছি। একবার চেষ্টা করছি ফেল করছি, দুইবার করছি ফেল করছি, তিনবার করছি ফেল করছি, চারবারের বেলা ইনশাল্লাহ আমি সাকসেস। তা আমি সাকসেস বলতে কি, আল্লাহ হয়তো বা আমার প্রতি একটু তার দৃষ্টিভঙ্গি দিয়েছে এবং আল্লাহ তার করুণা আমার উপরে করেছে দেখে আজকে আলহামদুলিল্লাহ এখানে আসছি। এবং খাবারে অনেক কষ্টও করেছি এক সময় আমরা। এখন আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করবেন না, আমরা একবেলা খেতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ আমার এখানে প্রায় 8-10 জন স্টাফ আছে যারা আমার এখানে তিন বেলাই খায়। তা আমি খাওয়াই না, খাওয়ানোর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, তাদের রিজিক তারা নিয়ে আসছে, আল্লাহ রিজিক দিয়ে রাখছে। হয়তোবা আমি আল্লাহর মাধ্যমে আমি উসিলা হয়ে তাদের খাওয়াচ্ছি, কিন্তু আমি খাওয়ানোর কেউ না, আল্লাহই তাদের খাওয়ায় আমার এখানে।
আচ্ছা, ঠিক আছে।
এইটা হলো গিয়ে। আর সবচেয়ে বড় কথা, সবাইকে এক কথাই বলবো, আমার মার জন্য দোয়া করবেন, আমার মা যাতে ভালো থাকে, আর ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই ব্যবসাটা আরো সামনের দিকে নিতে পারি।
তো
এবং ইনশাআল্লাহ আসবেন, সবাই খাবেন, সবাইকে দাওয়াত দিই, খেয়ে ইনশাল্লাহ টেস্ট করে খারাপ ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন।
যে কোনো কাজের মধ্যে লেগে থাকলে কিন্তু ওটা সফলতা আসে। যেরকম ভাই প্রথমে মানে সেল করতো যখন, তখন ওনার বেচা কিনা খুব খারাপ অবস্থা ছিল, ধৈর্য ধরে থাকছে বিধায় আজকে উনি সফলতার মুখ দেখেছে। এটা হচ্ছে মূল বিষয়। আচ্ছা, তো দোকান, হ্যাঁ, এখন বর্তমানে একটা রেস্টুরেন্টের মালিক ভাইয়া।
এবং একটা রেস্টুরেন্টে আপনাদের দোয়া একটা রেস্টুরেন্টও নিয়ে নিয়েছি ইনশাল্লাহ।
আমরা রেস্টুরেন্টের ভিতরে অবস্থাটা দেখাবো। তো আচ্ছা ভাইয়া, দোকানটা কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে?
আমাদের বিকেল 5টা থেকে স্টার্ট হয়, রাত 11টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল থাকি।
আচ্ছা
সকালে আমাদের নাস্তার আইটেম থাকে, তো নাস্তায় আমাদের থাকে পরোটা, রুটি, অ্যাজ ইউজুয়াল নাস্তা যেগুলো হয় ব্রেকফাস্ট সেগুলো। আর বিকাল থেকে আমাদের যে আইটেমগুলো দেখালাম এই আইটেমগুলো আমাদের অ্যাভেলেবেল থাকে।
তো দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের মিরপুর 10 হোপ ইন্টারন্যাশনাল স্কুল বললে সবাই চিনবে, আর যদি ওইভাবে না চিনে তাহলে সবচেয়ে বড় কথা হলো গিয়ে মিরপুর 10 লেন 19 ব্লক বি, বাসা 1/12, দেশি আহার।
দেশি
আর যদি এইভাবেও না চিনে, সবচেয়ে স্ট্রেট কথা হলো গিয়ে আমাদের গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, আপনি গুগল ম্যাপে যে দেশি আহার লিখলে আমার লোকেশন পেয়ে যাবেন।
খাবার চলে আসছে। এটা হচ্ছে গরু কালো বোনার সাথে ছিটরুটি, আর এটা হচ্ছে noli nihari. দেখতেই পারতেছেন নেহারিটা আসলে এই টাইপের কালারটা সব জায়গায় পাওয়া যায় না। আর এই হচ্ছে শাহি পরোটার সাইজ। তো মায়ের হাতের রান্না আসলে বাড়িতে যেভাবে খাই আশা করি সেই রকমই হবে। আর বাটা মশলা, যেহেতু বাটা মশলা নর্মালি পাক করলে দেখা যায় সেটা টেস্টটা অনেক গুণে বেড়ে যায়, এটা আপনারা জানেন। তো আমরা একটু ট্রাই করে দেখি, শাহি পরোটাটা দিয়ে নল্লিটা ট্রাই করে দেখি কি অবস্থা। একদম ধরার সাথে সাথে এই রকটা একদম সফট, দেখতে পাচ্ছেন একদম সফট, এটা ধরার সাথে সাথে খুলে যাচ্ছে। ট্রাই করার পর বোঝা যাবে আসলে টেস্টটা কিরকম। ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। noli nihari র টেস্টটা যদি বলি তাহলে আমি বাড়িতে যেরকম খাই, আমার মা যেভাবে রান্না করে সেই রকমই আমি টেস্টটা পাইতেছি। ভিতরে দেখি ক্যালসিয়াম আছে কিনা, এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু ক্যালসিয়ামও আছে, মোটামুটি ভালো পরিমাণে ক্যালসিয়াম আছে, এই যে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। সেকেন্ড যে আইটেমটা আমরা ট্রাই করব সেটা হচ্ছে গরুর কালো ভুনার সাথে চিটরুটি। একটু ট্রাই করে দেখি চিটরুটিটা কিরকম হয়। কিছু কিছু জায়গাতে আর একটু কালো দেখা যায়, এখানে একটু ঝোল ঝোল রাখছে, তো এই কারণে ওইভাবে মানে ভাজা ভাজা যে ভাবটা সেটা নাই, কিন্তু টেস্ট করার পর বোঝা যাবে যে আসলে কিরকম লাগতেছে। বিসমিল্লাহ। এটার মধ্যে ভাই যেরকম বললো আচারি আচারি একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটার কারণে মানে এটা খেতে খুবই ভালো লাগতেছে, আসলে বলে বোঝানোর মতো না। তো যারা ট্রাই করেছেন এই দোকানটাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তারপরও হাতের পাক যেহেতু মায়েরা যেরকম আমাদের প্রতিদিন একরকম খাবার খাওয়াইতে পারে না, এক আধ দিন 19-20 হবে, আর সবার মুখে টেস্টটা একরকম না। তো আপনার কাছে কীরকম লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।